মরণ একদিন আসবেই, এতে কোনো সন্দেহ নেই। মরণ কাউরির জন্য সফলতা, আবারও কাউরির জন্য বিফলতা। কেন? দুটি আপনাদের সম্মুখে পয়েন্ট বললাম যে একজনের জন্য সাফল্য, আরেকজনের জন্য বিফল্য। কেন? একজন ব্যক্তি দুনিয়ার বুকে এসে যদি সেই নিজের জীবনটাকে, সেই নিজের আত্মাটাকে, নিজের দেহটাকে যদি মুমিনে পরিণত করতে পারে, জান্নাতের মেহমান হিসাবে গণ্য করে নিতে পারে, তাহলে সেই ব্যক্তি যখন দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাবে, দুনিয়া ছেড়ে দেবে, সেই ব্যক্তি সফলতা লাভ করবে। কেন? মরার পরে সেই জান্নাত পেয়ে গেল, জান্নাত পেয়ে গেল, এই জন্য সফলতা। আর বিফলতা এই জন্য যে যেই ব্যক্তি দুনিয়ার বুকে আসলো এবং নিজের বডিটাকে, নিজের আত্মাটাকে, নিজের দেহটাকে মুমিন হিসাবে পরিণত করতে পারলো না, এমত অবস্থায় তার মরণ চলে আসলো, তাহলে পরকালটা তার বিফলতা, অর্থাৎ জাহান্নাম। সেই পরকালে আর শান্তি পাবে না, ওই জন্য মরণটা তার জন্য বিফলতা। এই ধ্বংসশীল পৃথিবীর বুকে কেউ বাঁচতে পারবে না, সকলকেই একদিন না একদিন দুনিয়া ছাড়তেই হবে, এতে কোনো সন্দেহ নেই। যদি দুনিয়ার বুকে মানুষ না মারা যেত, তাহলে শ্রেষ্ঠ কুলের শ্রেষ্ঠ ব্যক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরতেন না, তিনিও বেঁচে থাকতেন। তিনি আমাদের নবী হওয়া সত্ত্বেও, সকল নবীর মধ্যমণি হওয়া সত্ত্বেও তাকেও দুনিয়া ছাড়তে হয়েছে, তাকেও মরণের স্বাদ অসচেতন গ্রহণ করতেই হয়েছে। সেও দুনিয়ার বুকে বাঁচতে পারেনি। আমরা তার উম্মাহ, আমরাও দুনিয়ার বুকে বেঁচে থাকবো না, একদিন না একদিন আমরাও দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাব। তাই তো রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, সূরা জুমার এর 30 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাকা মাইতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। এখানে স্বয়ং আল্লাহ তার নবীকে বলছেন, নবী হে তুমি শোনো, নিশ্চয়ই আপনারও মরণ হবে এবং তাদেরও মরণ হবে। রে নবী শোনো রে, তুমিও মরণ থেকে রিহাই পাবে না, তুমিও মরণ থেকে ছাড় পাবে না, তোমাকেও দুনিয়া ছাড়তে হবে। এবং তোমাদের পরবর্তীতে যারা এসেছিল তাদেরকেও দুনিয়া ছাড়তে হয়েছে, এবং তোমার পরে যারা আসবে রে তারাও দুনিয়া ছেড়ে চলে যাবে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় এসেছিলেন, তাকেও দুনিয়া ছাড়তে হয়েছে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন, তাকেও দুনিয়া ছাড়তে হয়েছে। কেউ দুনিয়ার বুকে ছাড় পায়নি, মরণ থেকে রেহাই পায়নি, মরণের স্বাদ শতন গ্রহণ করতেই হয়েছে। মরণ কি তোর স্মরণ হলো না রে মুসলমান, মরণ কি তোর স্মরণ হলো না। করলি না তুই নামাজ রোজা, হলো রে তোর পাপের বোঝা, আখিরাতের চিন্তা করলি না রে মুসলমান, মরণ কি তোর স্মরণ হলো না, মরণ কি তোর স্মরণ হলো না রে মুসলমান, মরণ কি তোর স্মরণ হলো না। অতএব মানুষ রে শুনে নাও, শুনে নাও, এই মরণ থেকে আমি আপনি কোনো মতেই ছাড় পাবো না। আমাকে আপনাকে একদিন না একদিন এই দুনিয়া ছেড়ে যেতে হবে, পরকালে পাড়ি দিতেই হবে। কারণ নবী এসেছিল দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তারপর আমরা এসেছি, আমাদেরকে দুনিয়া ছাড়তে হবে। দুনিয়ার বুকে কোনো প্রধানমন্ত্রী বেঁচে থাকবে না, কোনো মুখ্যমন্ত্রী বেঁচে থাকবে না, কোনো প্রধান বেঁচে থাকবে না, কোনো মেম্বার বেঁচে থাকবে না, কোনো অহংকার করনেওয়ালা বেঁচে থাকবে না। একদিন না একদিন সকলকে কবরবাসী হতে হবে, কেউ দুনিয়ার বুকে বেঁচে থাকবে না।
তাহলে আমি আপনাকে এটাই বুঝাতে চাইছি যে আল্লাহ নবীকে হুঁশিয়ার করেছেন, নবী তুমি শোনো, তোমাকে মরতে হবে, তোমার পরবর্তীতে যারা আসবে তাদেরকেও মরতে হবে, তোমার পূর্বতে যারা এসেছিল তারাও দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। অতএব শোনো, তুমি দুনিয়ার বুকে সদা নম্র ভদ্রতা বজায় রেখে দুনিয়ার বুকে চলমান করো। তোমার উম্মতিদেরকে তুমি বলে দাও তারা যেন শিষ্টাচার পূরণ কথাবার্তা দুনিয়ার বুকে বলে, তারা যেন ধৈর্যশীল হয়ে দুনিয়ার বুকে যেন চলমান করে, তাদের চরিত্র তাদের আখলাক যেন বিনয় হয়ে যায়, তাদের ব্যবহার যেন নম্র হয়ে যায়, ভদ্র হয়ে যায়। তাতে কি লাভ হবে? পরবর্তীতে সেই জান্নাত পাবে, পরবর্তীতে সেই আমার প্রকৃত বান্দা হিসাবে আখ্যায়িত হতে পারবে, নচেত পরকালটা তার কি হবে? ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কোনোই কাজে আসবে না। বাবজি আমার, ভাইরে আমার, মা ও বোন রে আমার, এই মরণ থেকে কেউ রেহাই পাবে না। সৃষ্টির সেরা সকল নবীর মধ্যমণি হওয়া সত্ত্বেও সেও মরণ থেকে ছাড় পায়নি। বাবজি আমার ভাই, আমি আপনাকে এটাই বোঝাতে চাইছি, তাহলে আমরা কিভাবে মরণ থেকে রেহাই পাবো? কোনো সময় পাবো না। তাহলে কেন আমরা মরণকে বলে আজকের ডেটে ভুলে আছি? কেন আমরা আজকের ডেটে দুনিয়ার বুকে সালাত আদায় করি না? কেন আমরা আজকের ডেটে দুনিয়ার বুকে সুদের মধ্যে জড়িত? আজকের ডেটে দুনিয়ার বুকে কেন আমরা দুনিয়াবি কাজ নিয়ে ব্যস্ত, চুগলখড়িতে ব্যস্ত, এক অপরের গীবত করাতে ব্যস্ত? আমরা দুনিয়ার বুকে হারামের মধ্যে জড়িত, আজকে লনের মধ্যে জড়িত। আমাদের পরিচয়টা কেন এমন? আমরা কি মুসলমানের বাচ্চা নয়? আমাদের নবী কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়? আমরা কি সেই ইবাদুর রহমানের মধ্যে অন্তর্ভুক্ত হতে চাই না? আমরা কি আল্লাহর পরিকৃত বান্দার মধ্যে আখ্যায়িত হতে চাই না যে আজকের ডেটে আমি আপনি সালাত থেকে বঞ্চিত, আমি আপনি আজকের ডেটে সিয়াম থেকে বঞ্চিত, আমি আপনি আজকের ডেটে বিভিন্ন আল্লাহর উপদেশ থেকে বঞ্চিত, দূরে সরে আছি এবং মরণকে বলে ভুলে আছি কেন? অবশ্যই অবশ্যই আমাদের মরণকে সব সময় খেয়াল রাখতে হবে। বাজারে যাবেন, মরণকে স্মরণ করেন। বাড়িতে যাচ্ছেন, বাড়িতে আছেন, মরণকে স্মরণ করেন। মসজিদে গেলেন, বেশি বেশি করে মরণকে স্মরণ করেন। রাস্তায় চলমান করছেন, মরণকে বলে স্মরণ করেন। আমি কি করছি দুনিয়ার বুকে, আল্লাহ আমাকে পাঠিয়েছে, আল্লাহর আশাটা কি রয়েছে, আল্লাহ আমার কাছে কি চাইছে, কি উদ্দেশ্যে আমাকে পাঠিয়েছেন এই মহামান্বিত পৃথিবীর বুকে, এই বিশালতা পৃথিবীর বুকে।
কেন পাঠিয়েছে, এটা যদি আমরা একবার যদি ভাবি, আমরা যদি নিজেকে প্রশ্ন করি যে আল্লাহ পাঠিয়েছেন কেন, কি বা উদ্দেশ্যে পাঠিয়েছে, তাহলেই আমরা সঠিকটাকে মেনে নিতে পারবো, সঠিকটাকে বুঝে নিতে পারবো। আর সঠিকটা যদি বুঝে নিই তাহলেই মরণটা হবে আমাদের সাফল্য, আমাদের পরকালটা হবে কামিয়াব, পরকালটা হবে জান্নাত, আর আমাদের কোনো অশান্তি হবে না, কোনো ভয় থাকবে না, শান্তি আর শান্তি, এটাই হচ্ছে বাস্তবতা। তাই তো রব্বুল আলামিন তার পবিত্র কালাম মাজিদের মধ্যে বলছেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদা আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুওয়াকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ বলছেন, সুতরাং শোনো রে, আমি আপনার পূর্বে কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি। আল্লাহ স্বয়ং তার নবীকে বলছেন, নবী রে তুমি শোনো, এরে আমার নবী তুমি শুনে নাও, আমি তোমার পূর্বে কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি। সুতরাং আপনার মরণ হলে, সুতরাং আপনি দুনিয়া ছেড়ে কবরবাসী হয়ে গেলে তারা কি চিরঞ্জীবী হবে রে? তোমার উম্মত উম্মতি কি চিরঞ্জীবী হবে? কোনো কাফির কি চিরঞ্জীবী হবে? কোনো ফাসিক কি চিরঞ্জীবী হবে? কোনো প্রধান কি দুনিয়ার বুকে বেঁচে থাকবে? কোনো প্রধান বেঁচে থাকবে না, কোনো ফাসিক বেঁচে থাকবে না। তাদেরকে মরণের স্বাদ অসতন গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকেই মরণের স্বাদ অসতন গ্রহণ করতে হবে। মরণ থেকে কেউ রেহাই পাবে না। ও মন ভুলে যেও না, ও মন যেতে তোমায় হবে কবরে, যেতে তোমায় হবে কবরে। ও মন ভুলে যেও না, ও মন যেতে তোমায় হবে কবরে, যেতে তোমায় হবে কবরে। আজকে যারা চলে গেল আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ও মন ভুলে যেও না, ও মন যেতে তোমায় হবে কবরে, যেতে তোমায় হবে কবরে। অতএব মানুষ রে, এরে আল্লাহর বান্দা, এরে আল্লাহর বান্দি শোনো রে, এই মরণ থেকে কেউ রেহাই পাবে না। একদিন না একদিন মরণ আমাকে আপনাকে এসে গ্রাস করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালাম মাজিদের মধ্যে বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এরে বান্দা শোনো রে, এরে পৃথিবীর বান্দা বান্দি শুনে নাও, এরে বান্দা বান্দি শুনে নাও, তুমি পৃথিবীর বুকে যেখানেই অবস্থান করবে রে, তুমি যদি বলো যে আমি সুদৃঢ় দীর্ঘের ভিতর অবস্থান করব, আমি দশতলা বিল্ডিং এর ওপরে যে অবস্থান করব, আমি মজবুত ওয়ালা রুমে অবস্থান করব, আমি সাজসজ্জাওয়ালের রুমে অবস্থান করব, আমি কোটি কোটি রুম বানানেওয়ালা রুমে অবস্থান করব, আল্লাহ বলছেন না না, তুমি যেই প্রসাদে অবস্থান করবে, যেখানেই তুমি থাকবে, যেখানেই তুমি স্থায়ী হবে, যেখানেই তোমার স্থান বানিয়ে নেবে, সেটাই যেখানে হোক না কেন রে, মালাকুল মউত যে তোমাকে গ্রাস করবে, মরণ যে তোমাকে ধরবে, তুমি মরণ থেকে রিহাই পাবে না, পাবে না, পাবে না। তাহলে আমি আপনাকে এই আয়াত থেকে এটাই বোঝাতে চাইছি যে দুনিয়ার বুকে আমি আপনি যেখানেই অবস্থান করি না কেন, পৃথিবীর যেই কোণাতে থাকি না কেন, যতই মজবুতওয়ালা প্রাসাদে থাকু না কেন আমি আপনি, তবুও যে ওই প্রাসাদে যে মরণ প্রবেশ করতে পারবে না, মালাকুল মউত যে প্রবেশ করতে পারবে না, আমাকে গ্রাস করতে পারবে না, এটা কোনো মতে হতে পারে না। আপনি যেখানেই থাকেন, আপনি জলের ভিতরে থাকেন, আপনি প্রাসাদের ভিতরে থাকেন, আপনি 10তলা 20তলা 50তলা বিল্ডিংয়ের ভিতরে যে অবস্থান করেন, ওপরে অবস্থান করেন, আপনাকে মরণ যে ধরবে, আপনি মরণ থেকে রিহাই, মরণ থেকে ছাড়, মরণ থেকে পার পাবে না, পাবে না। এটাই হচ্ছে চূড়ান্ত। তাহলে আজকের ডেটে আমরা কেন মরণ থেকে ভুলে আছি? যখন মরতেই হবে তাহলে জীবনটাকে কেন আমরা ধন্য বানাই না? আমাদের মরণটাকে কেন আমরা কামিয়াব বানাতে চাই না? আমাদের মরণটাকে কেন আমরা সাকসেস বানাতে চাই না? আমাদের মরণটাকে কেন আমরা সফলতা বানাতে চাই না? আজকের ডেটে আমাদের কি জাহান্নাম বলে ভয় লাগে না? আমাদের পরকালকে বলে কি কিঞ্চিত পরিমাণও ভয় লাগে না বা ভয় করি না যে আমরা আজকের ডেটে মরণ থেকে সরে আছি, মরণ থেকে আমরা সরে আছি, মরণকে ভুলে আছি। আজকের ডেটে আমরা এতটা পিছিয়ে কেন? বাবজি আমার, ভাইরে আমার, আপনার বাবা দুনিয়ায় এসেছিল, আপনার বাবা চলে যাবে। আপনার দাদা এসেছিল, আপনার দাদা দুনিয়া ছেড়ে চলে যাবে। আপনার দাদার বাবা এসেছিল, তাকেও দুনিয়া ছাড়তে হয়েছে। আপনার দাদু এসেছিল, তাকেও দুনিয়া ছাড়তে হয়েছে। আর কি দুনিয়ার বুকে যেই অবস্থান করবে আর করেছে, তাকেই দুনিয়া থেকে বিদায় হতে হবে। তাহলে আজকের ডেটে কেন আমরা একবার মরণকে স্মরণ করি না? কেন করি না? অবশ্যই করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই পৃথিবীর মানুষেরা মরণ থেকে ভুলে থাকবে দুনিয়ার লোভ লালসতা পড়ে। দুনিয়াতে লোভ লালসা, ব্যবসা বাণিজ্যের প্রেম প্রীতি মায়াতে পড়ে তারা এই মরণ থেকে ভুলে থাকবে। শয়তান তাদেরকে ভুলিয়ে থাকবে, অন্য জিনিসগুলো ঠিক মনে থাকবে, কিন্তু এই মরণ থেকে ভুলে থাকবে। কেন? যে আমাদের ইমানটা দুর্বল, আমাদের ইমানটা দুর্বলতা ইমান। ওই জন্য আজকের ডেটে আমরা মরণ থেকে ভুলে আছি। শয়তান আমাদের ভাঙটাতে পারছে, শয়তান আমাদেরকে বন্ধু বানিয়ে নিতে পারছে। কেন? আমরা খারাপ কাজগুলো যখন করি তখন আমরা মরণকে স্মরণ করি না। আমরা যখন কুসংস্কারে পা দিই বা কুসংস্কার কাজগুলো করতে যাই, তাহলেও আমরা মরণকে স্মরণ করি না। তাহলে এই শয়তানকে আপনি বন্ধু বানিয়ে নিয়েছেন। নচেত বন্ধু না বানাতে হলে আপনি শয়তানকে হুম করে দিয়ে আপনি কি করতেন? নিজের ইমানকে মজবুত বানাতেন, আর হুম করে দিয়ে আপনি সঠিকটা করতেন, বেঠিকটাকে আপনি কি বিসর্জন দিয়ে দিতেন। তাহলে আমাদের এই মরণকে সবসময় স্মরণ রাখতে হবে, তাহলেই আমরা পরবর্তী কামিয়াব হতে পারবো, নচেত আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। তারপর আল্লাহ কি বলছেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম ওয়া নাবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব রে বান্দা। কেমন পরীক্ষা হবে? আল্লাহ বলছেন সূরা বাকারা 155 নম্বর আয়াতের মধ্যে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি। আল্লাহ বলছেন, বান্দা তোমরা যখন দুনিয়ার বুকে বেঁচে থাকবে রে, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষাটা করব। আমি আল্লাহ তোমাদেরকে কিসের পরীক্ষা করব রে শোনো, আমি আল্লাহ ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, আমি তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করব। আমি আল্লাহ তোমাদেরকে চারিদিক থেকে ভয় এনে দেব।
চারিদিক থেকে ভীত শ্রান্ত করে দেব। যেখানেই যাবে তুমি শান্তি পাবে না, বাজারে যেয়ে শান্তি পাবে না, বাড়িতে এসে শান্তি পাবে না, যেখানেই যাবে অশান্তি আর অশান্তি জীবন কাটাবে। আল্লাহ বলছেন, বান্দারে, এই আমি ভয়টা দিয়েছি, তুমি অধৈর্য হয়ে যাবে না, তুমি অধৈর্য হয়ে তুমি কোনো নেতার কাছে যাবে না, কোনো সিপিএমের নেতার কাছে যাবে না, কোনো কংগ্রেসের নেতার কাছে যাবে না, কোনো তৃণমূলের নেতার কাছে যাবে না, বিজেপি নেতার কাছে যাবে না, কোনো নেতার কাছে না গিয়ে তোমার কাছে ভয় এসেছে রে, ভয়ের জ্বালায় তুমি যেন থাকতে পারো না, ভীত শ্রান্ত হয়ে আছো। আল্লাহ বলছেন, বান্দা তোমার করণীয় কি? তুমি উজু করে নাও, উজু করে দুই রাকাত সালাত আদায় করে সাজদারত অবস্থায় সাজদার মধ্যে লুটিয়ে পড়ো। আল্লাহ রে, আল্লাহ আমার যেন ভয় এসেছে, আল্লাহ রে আমি যেন ভয়ের জ্বালায় দুনিয়াতে আর স্থায়ী হতে পারছি না, আমার মনটা যেন ছিনিমিনি খেলছে, আল্লাহ আমি যেন কোথায় যে শান্ত পাচ্ছি না, আল্লাহ তুমি আমাকে এই ভয় থেকে দূর করে দাও, আল্লাহ রে এই ভয় থেকে তুমি আমাকে উদ্ধার করে নাও। আল্লাহ বলছেন, বান্দা যখন তুমি মসজিদে এসে আমার কাছে চাইবে, কোনো নেতার কাছে না যেয়ে ধৈর্য ধারণ করে আমার কাছে চাইবে, সাজদায় যে লুটিয়ে পড়বে, হাতটাকে উত্তোলন করে আমার কাছে চাইবে, আল্লাহ বলছেন আমি তোমাকে ভয় থেকে দুর্ভীত করে দেব, এই ভয় থেকে আমি তোমাকে উদ্ধার করে দেব। যে তোমাকে পৃথিবীর বুকে ভয় দেখিয়েছে, কি কারণে তুমি ভয় পাচ্ছ রে? তুমি, আমি সাপোজ উদাহরণ দিচ্ছি শুনেন, আমি আপনার রাত্রে বেলায় বিছানায় শুয়ে আছি, আমার টেলিফোনটা যেন পার্শ্বে আছে, এমতো অবস্থায় আমার কোনো শত্রু যেন আমাকে কলটা দিল, নাম্বারটা যেন রং নাম্বার, আমি নাম্বারটা যেন চিনতে পারি না। এমতো অবস্থায় যেমনই আমার মোবাইলটাকে, আমার টেলিফোনটাকে আমি কানে নিয়েছি, এমতো অবস্থায় যেন আমাকে হুমকি দিচ্ছে আর হুমকি দিচ্ছে, কি বলে তোকে দুনিয়া থেকে বিদায় করে দেব, আমি রাত্রের মধ্যে দুনিয়া থেকে বিদায় করে দেব, তোকে আর দুনিয়ার বুকে বাঁচতে দেব না, তোকে আর বাজারে আসতে দেব না, তোকে আর আমি দুনিয়ায় ভ্রমণ করতে দেব না। তুই যদি বাজারে আসিস তাহলে দুনিয়াতে তোকে আমি বাজারের মধ্যে কাতাল করে দেব, তোকে আমি ছিন্ন বিচ্ছিন্ন করে দেব। এই অভাব দিচ্ছে আর গালিগালাজ দিচ্ছে, যেন নোংরা ভাষায় কথা বলছে আর হুমকি দিচ্ছে। তো আল্লাহ বলছেন এই হুমকিটা আসলো রে, তুমি কোথাও যে আশ্রয় নেবে না, মসজিদ রয়েছে আল্লাহ বাইতুল্লাহ, আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরে আমার ঘরের বান্দা তুমি এসে আমার কাছে চাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রে তুমি রহমান, হে আল্লাহ তুমি রহিম, তোমার দয়ার শেষ নেই, তোমার মেহেরবানির শেষ নেই, তোমার দয়ার শেষ নেই। আল্লাহ রে আমি পথভ্রষ্টের পর্যায়ে পৌঁছে আছি, আল্লাহ রে তুমি আমার জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন এমত অবস্থায় আমার কাছে চাইতে চাইতে তোমার চক্ষু দিয়ে যদি অশ্রু বের হয়ে আসে রে, তোমার নিয়াতটা যদি আমার দিকে থাকে, তোমার চাওয়াটা যদি আমার কাছে চাওয়া হয়, তোমার চাওয়াটা যদি সঠিক হয়, তাহলে আল্লাহ বলছেন আমি তোমাকে তোমার জীবনটাকে ধন্য করে দেব, আমি তোমাকে ভয় থেকে উদ্ধার করে দেব, তোমার ভুল ত্রুটি আমি আল্লাহ ক্ষমা করে দেব। যেই কারণে তোমাকে ভয় দেখিয়েছে কোন লোক, আমি সেই লোককে দুনিয়া থেকে মেরে দেব, আমি তার শ্বাস মেরে দেব, ষাঁড়ের পোকাও মেরে দেব, সেই তোমার কিছুই করতে পারবে না। অতএব তুমি আমার কাছে চাও, ভয় আসবে আমার কাছে চাইবে। তারপর আল্লাহ বলছেন ওয়াল জুই, অভাব আসবে রে বান্দা। অভাবটা আমি আপনাকে এটাই বোঝাতে চাইছি যে আল্লাহর মন্দর পরীক্ষাগুলো কি হবে দুনিয়ার বুকে, এটাই আপনি ভালোভাবে বুঝবেন। প্রথম নাম্বার পরীক্ষা বললাম যে অভাব আসবে, অভাব প্রথম নাম্বার পরীক্ষা ভয় আসবে। ভয় আসলে আমাকে আপনাকে ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ বলছেন ভয়টা আসলো, তারপরে আমি তোমাকে অভাব দিলাম, হয়তো কাউকে আমি দুঃখ কষ্ট দিলাম, আমি যেন বিশাল বিশাল দিক দিয়ে আমি যেন চারিদিক থেকে তোমাকে আমি পরীক্ষা করেছি, তার মধ্যে আমি তোমাকে অভাব দিয়ে পরীক্ষা করলাম। আল্লাহ বলছেন অভাবটা দিয়েছি রে, এই অভাব দিয়েছি, তুমি অধৈর্য হয়ে যাবে না, তুমি ধৈর্য ধারণ করে আমার কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য বসে আছি। আমি আল্লাহ তোমাকে গরিব করেছি, তোমাকে এতিম করেছি, আমি তোমাকে মাল দিনি, আমি এটার জন্য তোমাকে মাল দিনি, আমি এই জন্য তোকে এতিম বানিয়েছি, আমি এই জন্য তোমাকে পথের ভিখারি বানিয়েছি যে তুমি আমার কাছে চাইছো না অধৈর্য হয়ে যাচ্ছ, তোমার মাল নেই, তুমি আমার কাছে ধৈর্যর সৈনিক চাইছো না তুমি সুদের মধ্যে জড়িত হয়ে যাচ্ছ, তুমি লোনের মধ্যে জড়িত হয়ে যাচ্ছ। আমি তোমার নিয়াতটাকে দেখবার জন্য, আমি তোমার পরিচয়টা পাওয়ার জন্য আমি আল্লাহ তোমাকে অভাবটা দিয়ে দিলাম। অতএব ভাই রে আমার, বাপজান রে আমার, মা বোন রে আমার, যখন আমাদের সামনে অভাব চলে আসবে, অনটন চলে আসবে, তাহলে আমাদের করণীয় হবে যে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে আবারও চাইতে হবে, আল্লাহ রে আমার অভাব এসেছে, আমি কোনো সুদের ঘরে গেলাম না, আমি কোনো লোনের ঘরে গেলাম না, আমি কোনো মানুষের কাছে মাথা নত করলাম না, আল্লাহ একমাত্র আপনি দেনেওয়ালা, আপনার কাছে নিতে এলাম। আল্লাহ রে আমার অভাব এসেছে, আমি তিন সান খেতে পাই না ভালোভাবে, আমি এক সান খেতে পাচ্ছি আর এক সান খেতে পাচ্ছি না, আল্লাহ রে আমার যেন খিদাই মিটে না, আল্লাহ আমার যেন খুব দুঃখতে জীবন যাচ্ছে, আল্লাহ আমার পরিবারটা যেন খুব দুঃখ অবস্থায় কেটে যাচ্ছে, অশান্তি অবস্থায় কেটে যাচ্ছে, অশান্তিতে কেটে যাচ্ছে। আল্লাহ রে আমার ছেলেগুলোকে আমি ভালো মতো পোশাক কিনে দিতে পারি না, আমি যেন পড়াতে পারি না টাকার জন্য, আল্লাহ আমি ভালো মতো খিলাতে পারছি না, এই করে আল্লাহর কাছে চাইতে হবে নিয়াতকে ঠিক রেখে। তো আল্লাহ বলছেন, বান্দা শোনো, আমি আল্লাহ রহমতের ডালি নিয়ে বসে আছি রে, আমি আল্লাহ রহমতের ডালি নিয়ে বসে আছি, শুধুমাত্র তোমরা আমার কাছে চাইবে, আমি আল্লাহ দেওয়ার জন্য বসে আছি, আমি দেব, তোমরা শুধু চাও, তবে চাওয়ার মতো আমার কাছে চাইতে হবে, তাহলে তোমরা আমার কাছে পেয়ে যাবে। আল্লাহ বলছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলছেন, বান্দা, যেই ব্যক্তি আমাকে দেখে ভয় করবে রে, যেই আমার বান্দা বান্দি আমাকে দেখে ভয় করবে, আমি তার রিজিকের ব্যবস্থা করে দেব। এমন সূত্রে আমি আল্লাহ তাকে রিজিক দেব রে, তে বুঝতে পারবে না, সে কল্পনা করতে পারবে না। আমার বাড়িতে যে সকালে দানা ছিল না, আমি দুপুরে ভালো মতো কি খাবো আমি এটা নিয়ে ভুগছিলাম, আমার বাড়িতে যেন দানাতে পরিপূর্ণ হয়ে গিয়েছে, আর যেন অভাব নেই, এমনটা আপনি বুঝে নেবেন। তাহলে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আমার অভাবকে দূর করে দিয়েছে। তো আল্লাহ বলছেন, আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দেব। কখন আমি তোমার রিজিক কখন বরকত দেব শোনো রে, যখন তুমি কি করবে, আমাকে দেখে ভয় করবে, আমার দিকে চেয়ে থাকবে, তখনই আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দেব। আমি আপনাকে এটাই বোঝাতে চাইছি যে আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা কখন করবে, কখন তার রহমতের দৃশ্য দিয়ে আমাদের দিকে দেখবে। আল্লাহ নিজেই বলছেন, যখন তোমরা আমাকে দেখে ভয় করবে, যখন তোমরা এক আল্লাহ বলে তাওয়াক্কালতু আলাল্লাহ, এক রব বলে আমার প্রতি তুমি বিশ্বাস স্থাপন করবে, ঈমান রাখবে আর আমাকে দেখে ভয় করবে, তা আমি আল্লাহ তোমাকে না খেয়ে মারব না। আমি সৃষ্টি।